এদিকে এটা কি বানাইছেন ভাই?
এটা ভাই একটা 3 ইঞ্চি থিকনেসের খাট, ফুল বক্স, অরিজিনাল আকাশমণি কাঠের, কোনো সমস্যা নাই।
রে ভাই রে ভাই, এটা কিন্তু অরিজিনাল আকাশমণি কাঠ। আচ্ছা, যদি কেউ মিস্ত্রি না যাচাই করতে চায়,
আমার অরিজিনাল আকাশমণি কাঠ না হইলে আমি মালের কোনো টাকা নিব না। এটা রিং মডেল ওয়ার্ডরোব, জি
রিং মডেলের চমৎকার, চারোটা ডয়ার একদম ম্যাচিং করা ভাই,
একদম ম্যাচিং করা। এই যে একটা ফুল বক্স সূর্যমুখী, জি সেম টু সেম, জি জি জি।
সূর্য ফুলের ডিজাইন, এটা লেগসেট হেডসেট সেম হবে, চাল মডেলের ড্রেসিং টেবিল। আচ্ছা, এগুলো প্রাইস কেমন রাখতেছেন?
এটা মাত্র 11,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ।
ডেলিভারি তো ফ্রি আছেই। লাভ মডেলের ডাইনিং টেবিল কয় চেয়ার হবে ভাইয়া?
জি 6 চেয়ার কাঠের, একদম শাড়ি কাঠ, দেখেন ভেতরে কোনো কালার করি নাই।
এই যে এখানে সোফা আছে কয় সিটের?
এটা আপনার 2 2 1, টি টেবিল 3টা,
এই যে টি টেবিল কয়টা দিবেন? এই ভাই, এটা তো রং মানুষ কিছুই করেন নাই, এই রং মানুষের খরচা কার মধ্যে পড়বে?
এটা একদম কালার ছাড়া রয়েছে, সম্পূর্ণ আমাদের ভাই।
আসসালামু আলাইকুম সাইদুল ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো। ভালো আছেন আপনি?
এইটি আমি কি শুনলাম সাইদুল ভাই, আপনি নাকি টাকা পয়সা ছাড়াই furniture দিচ্ছেন?
কি ভাই? জি ভাই, কিছু কিছু জায়গায় দিতেছি, সব জায়গায় না।
কোন কোন জায়গায় দিচ্ছেন?
নোয়াখালী, কুমিল্লা, চাঁদপুর, সিলেট এইদিকে ভাইয়া।
এগুলো টাকাটা কি ব্যাপারটা বলতেন আমাদের খুললে।
মানে এইদিকে আমাদের মালটা প্রতিদিনই যায়, ডেলিভারি হ্যাঁ প্রতিদিনই যায়।
ডেলিভারি যাইতেই থাকে।
এই জন্য আমাদের ওইদিকে ১ টাকাও অ্যাডভান্স ছাড়া মাল আমরা পাঠাইতে পারি।
ও মানে বিষয়টা হচ্ছে আপনারা ভাইয়ের শোরুম থেকে যে কোনো furniture, কোন কোন জেলা ভাই,
নোয়াখালী, কুমিল্লা, সিলেট, চাঁদপুর
এইসব এলাকার ভাই ব্রাদার যারা ভিডিও দেখে furniture কিনবেন তাদের জন্য কিন্তু অ্যাডভান্সের একটা টাকাও লাগবে না, শুধুমাত্র ফোন দিয়ে বুকিং করলেই হবে।
লাগবে না, এক পয়সাও না। ফোন দিয়ে, হ্যাঁ ফোন দিয়ে ঠিকানা দিবে, নাম্বার দিবে, মাল বাসায় পৌঁছে দিব, তারপর টাকা দিবে।
আচ্ছা, যারা ঢাকার আশেপাশে আছে আপনার দোকানটা আসতে চায়, দেখবে যে আপনি কিভাবে মালগুলো তৈরি করেন, দেখলে কোনো সমস্যা নাই তো?
জি জি জি, কোনো সমস্যা নাই ভাই।
তাহলে আসার জন্য ঠিকানাটা বলে দিন।
এটা টাঙ্গাইল সখীপুর থানা, তক্তারচালা নতুন বাজার, তাসিন furniture.
আমরা ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে।
জি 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 অবশ্যই
প্রবাসী ভাইরা ভিডিও করলে মাল দেখতে পারবে তো ভাই?
অবশ্যই।
আচ্ছা, তাহলে কোনটাতে শুরু করতে চাচ্ছিলেন?
এই যে একটা টাইস কালার খাট দেখেন ভাই, নতুন একবারে নিউ কালার, এবং কি খুব সুন্দর ফিনিশিং।
এটা কি নতুন আনছেন নাকি ভাই? আচ্ছা,
আপনার হাতে দেখেন একটু, খুবই সুন্দর ফিনিশিং, একদম টাইসের মতো লাগে।
এই যে, এই যে, ও মাই গড, এটা কি সেমি বক্সের নাকি ভাই?
জি জি, সেমি বক্সে লেগ সাইড অরিজিনাল আকাশমণি ভাই।
আচ্ছা, কি কাঠ ব্যবহার করছেন? অরিজিনাল আর ডুপ্লিকেটের মধ্যে পার্থক্যটা কি ভাই?
আমার এটা আপনার পার্থক্য হলো একটা আসলে মেনজিয়াম কাঠ, মেনজিয়ামটা এটা হলো ভুষা কাঠ, আমরা ভুষা কাঠ দিয়ে ভাই মাল বানাই না।
জি হ্যাঁ, একদম সলিড কাঠ আপনার।
জি জি, সলিড কাঠ।
আচ্ছা ভাই, এগুলো কত সাইজে করা আছে সেমি বক্সের মধ্যে?
এটা 6 ফিট বাই 7 ফিট সেমি বক্সের।
এটা প্রাইস কত রাখতে পারবেন?
এটা মাত্র ভাই 25,000 টাকা রাখা।
25,000 টাকা।
জি
আচ্ছা, আরো একটা কথা একটু জানার ছিল সাজিল ভাই, ডেলিভারি যে করেন আপনারা, এই গাড়ি ভাড়ার ব্যাপারটা যদি বলতেন।
বলেন। জি, কোনো গাড়ি ভাড়া লাগবে না, আমার মিস্ত্রি যা বাসায় মাল পুষে দিব, ফিটিং ফাটিং করে দিব, তারপর টাকা দিব, এর মধ্যে কোনো খরচ নেই।
হ্যাঁ, মানে আগে মাল পরে টাকা, সোজা বাংলা কথা।
জি, সোজা বাংলা কথা।
আচ্ছা সাজিল ভাই, পিছনে একটা কালেকশন দেখতেছিলাম, একদমই আপডেট, এটা
জি জি জি, একদম আপডেট, মানে এই অনলাইনের বুকে এই সমস্ত খাট কোথাও পাবেন না।
ওপেন চ্যালেঞ্জ,
আচ্ছা আপনিই বলেন, আপনি তো লক্ষ লক্ষ ভিডিও ছাড়ছেন, আপনি কি কোনো ঘরে দেখছেন?
এই প্রথম দেখতেছি, মানে দেশ স্বাধীন হওয়ার পরে স্বাধীনতার মানে বিজয় হলো, নতুন এই সেই।
প্রথম দেখতেছেন। জি জি, আরে ভাই দেশ তো স্বাধীন হলে 3 দিন হইলে, আপনি তো ভিডিও ছাড়েন আরো 20 বছর আগের থেকে, তাহলে আপনি কি দেখছেন এই কালার?
জি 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 জি। না না ভাই, এই কালার আমরা কখনো দেখে নাই। আমাদের ভিউয়ার্স যদি আরো কালার কাস্টমাইজ করে নিতে চায়।
যে কোনো কালার, পৃথিবীর যে কোনো কালার চাইলে আমার অভিজ্ঞতা মিস্ত্রি আছে, শুধু ছবিটা পাঠালেই হইলো কালার করে দিতে পারবো। যদি কোনো লোকের বিদেশি কোনো কালার থাকে, বিদেশ থাকে অনেক ভাইরা প্রবাসে থাকে, তাদের যদি কোনো কালার চয়েস থাকে ওই দেশে, আমার এই ভাই তাও কালার করে দিতে পারবো।
আচ্ছা ভাই, হুম হুম হুম, জি জি জি। আচ্ছা ভাই, এইগুলো প্রাইস কেমন রাখবেন?
এটাও মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
জি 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 জি, একই কালার দেখেন, ওই টাইলস কালার।
পাশাপাশি ওয়ারড্রবও তো তৈরি করছেন ভাই। মানে এইবারের ভিডিওগুলো কিন্তু পুরাই আনকমন।
জি
এইসব কালেকশন কিন্তু আর কোথাও পাই নাই আমি, আর আপনারা কোথায় দেখবেন।
জি জি জি,
তো সাইদুল ভাই, এগুলো তো 4টে ডয়ার ব্যবহার করছেন, আর একটা পাল্লা হবে।
চারটা ডয়ার। জি, একটা পাল্লা দেখেন, এই যে ভিতরে কাঠগুলো দেখেন আপনি, একদম শাড়ি কাঠ, শুকনা কাঠ, একদম রং ছাড়া।
ওরে ভাই, এই দেখেন রং ছাড়া আছে কিন্তু, দেখলে সহজেই বুঝতে পারবেন।
জি জি,
আচ্ছা সাইদুল ভাই, এগুলো প্রাইস কেমন রাখতেছেন?
এটা মাত্র ভাই 25,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট করা যাবে, 24,000।
24,000 টাকা। আচ্ছা এই যে, জি জি জি, একদম টাইলস এর মতো দেখবেন, হাতে ধরলে কিন্তু পিচ্ছিল অবস্থা বুঝতে পারবেন।
মালের ফিনিশিং হাতে দেখেন ভাই, একদম টাইলসের মতো। জি জি, একদম পিছল যাবে এটা।
আচ্ছা, পাশাপাশি আমরা আরো কালেকশন আছে, এগুলো একটু দেখবো। এই ওয়ার্ডরোবটা দেখি, এটা কিন্তু অরিজিনাল আকাশমণি কাঠ।
জি, এই যে একটা ওয়ার্ডরোব। জি, অরিজিনাল আকাশমণি কাঠের, কোনো সমস্যা নাই।
আচ্ছা, যদি কেউ মিস্ত্রি না যাচাই করতে চায়,
আমার অরিজিনাল আকাশমণি কাঠ না হইলে আমি মালের কোনো টাকা নিব না।
মানে কোনো টাকাই নেবেন না, কত টাকাতে মিল থাকবে তো।
না না না, গ্যারান্টি, একবার চ্যালেঞ্জ তাও।
আচ্ছা ভাই, এগুলো প্রাইস কেমন রাখবেন?
এটা মাত্র ভাই 20,000 টাকা।
20,000 টাকায়।
জি হ্যাঁ, 20,000 টাকা।
কি বলেন সাইদুল ভাই? আর এদিকে এটা কি বানাইছেন ভাই?
এটা ভাই একটা 3 ইঞ্চি থিকনেসের খাট, ফুল বক্স।
রে ভাই রে ভাই, হুম হুম, একদম সলিড তো, আবার কোনো ফাঁকা টাকা দিবেন না তো ভাই?
এই যে দেখেন, এটা জি সলিড, কোনো সাপোর্ট নাই। না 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 না, কোনো না না না, একদম বোর্ড পাইলে তো ভাই উনি বাইরে ভেঙে আলাইবে।
কাঠের পরিবর্তে আবার বোর্ড লাগাই দিবেন না তো? বোর্ড পাইলে কি হবে ভাই? মাল লাগিয়ে আলাই দেবো, টাকা লাগবে না।
জি জি, না,
আচ্ছা, 3 ইঞ্চির এটা প্রাইস কেমন রাখবেন?
এটা মাত্র ভাই 45,000 টাকা।
45,000 টাকায় ফুল বক্সের তো মনে হয়।
জি জি, Full box.
আচ্ছা সাইদুল ভাই, এদিকে তো আরেকটা অর্ডার কালেকশন দেখতেছিলাম, রিং মডেলের, চমৎকার, চারোটা ডয়ার একদম ম্যাচিং করা ভাই।
জি, এই যে আর একটা রিং মডেল ওয়ার্ডরোব। জি, একদম ম্যাচিং করা। এই যে ভেতরের কাঠগুলো আপনি, এই যে ভেতরের কাঠগুলো দেখেন একদম।
আচ্ছা, এটার ভিতরে কিন্তু অনেক জায়গা, আপনারা জামা কাপড়, খেতা কম্বল অনেক কিছু রাখতে পারবেন ভিতরে।
জি, এটা লাগানোর কারণ অনেক সময় পাল্লাগুলো বাঁকা হয়, এটা লাগাইলে আর বাঁকা হবে না।
ভাই, এই জিনিসটা লাগানোর কারণ কি? হুম হুম, ও ভবিষ্যৎ পরিকল্পনা আগেই করে রাখছেন।
জি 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 জি, এটা মাত্র ভাই 20,000 টাকা।
এগুলো প্রাইস কেমন রাখবেন? 20,000 টাকায়।
জি,
আচ্ছা, পাশাপাশি একটা খাটের কালেকশন আছে, সূর্য ফুলের ডিজাইন, এটা লেগসেট হেডসেট সেম হবে।
এই যে একটা ফুল বক্স সূর্যমুখী। জি, সেম টু সেম।
এগুলো প্রাইস কেমন রাখবেন?
এটা ভাই আগে বিক্রি করতাম বেশি 40,000, এখন 2,000 টাকা ডিসকাউন্ট আছে, 38,000 টাকা।
আজকের জন্য কত? 38,000 টাকা। আচ্ছা, এদিক থেকে আর কি কালেকশন দেখেন ভাইয়া?
এই যে একটা ড্রেসিং আছে।
চমৎকার একটা সাল মডেলের ড্রেসিং টেবিল।
জি জি জি, এটা মাত্র 11,000 টাকা, মাত্র 11,000।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন রাখতেছেন? কি বলেন ভাই? আকাশি কাঠের তো দেখেন, আকাশি কাঠের ড্রেসিং টেবিল মাত্র 11,000 টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি 64 জেলাতেই।
আকাশি কাঠ, অরিজিনাল আকাশি কাঠ ভাই, 11,000 টাকা। জি, এই যে একটা ড্রেসিং।
পাশাপাশি আরেকটা আছে ভাইয়া, এটা কিন্তু একটু চওড়া আছে দেখেন, আর পাল্লা আছে খুবই সুন্দর, পাল্লার ভেতরে কিন্তু আবার স্পেস দেওয়া আছে, জামা কাপড় অনেক কিছু রাখতে পারবেন।
জি, অন্য মডেল। এই যে ভেতরে, জি, সবকিছু রাখা।
এগুলো প্রাইস কেমন রাখবেন ভাইয়া?
এটার মাত্র 14,000 টাকা।
14,000 টাকা, আবার ডেলিভারি ফ্রি থাকবে।
জি জি জি।
জি, ফুল বক্স।
এই যে একটা ফুল বক্সের, খুবই চমৎকার, লেগ সাইড হেড সাইড একদম সেম।
জি, একই কাজ, একই কাজ।
এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এটা মাত্র 38,000।
38,000 টাকায়।
জি জি,
আচ্ছা, পাশাপাশি তো আরেকটা কালেকশন ছিল, এটাও কি ফুল বক্সের?
আর একটা ফুল বক্স, এটাও ফুল বক্স ভাই।
এগুলো ফিটনেস কত দেওয়া আছে সাইদুল ভাই?
এটা 2 ইঞ্চি।
ভাই আপনি আরেকটা কথা বলতেন আগের ভিডিওতে যে আপনার মালে জয়েন্ট ফাঁকা হবে না, এটা চ্যালেঞ্জ এখনো আছে তো?
জি বলেন। জয়েন্ট ফাঁকা হবে না, গ্যারান্টি। ও এখনো চ্যালেঞ্জ আমার, যতদিন আমার মাল আমি নিজে বানাবো এতদিন আমার চ্যালেঞ্জই থাকবে।
আচ্ছা ভাই, এগুলো প্রাইস কেমন রাখতেছেন এখন?
এটা মাত্র 38,000 টাকা।
38,000 টাকায়।
জি, এই যে একটা ড্রেসিং টেবিল।
পাশাপাশি আরেকটা ড্রেসিং টেবিল, এটা কি ড্রেসিং টেবিল বলবো না ওয়ারড্রোব বলবো ভাই?
না না, ড্রেসিং টেবিল ভাই, দেখেন ফিনিশিং কত হয়, ওয়ার্ডরোবের মতনই সবকিছু।
একের ভিতরে দুই।
এই যে ড্রয়ার গুলো দেখেন একদম শাড়ি কাঠ।
আচ্ছা, মানে সবকিছু দিয়ে রাখছেন। ভাই এগুলো প্রাইস কেমন রাখছেন সাইদুল ভাই?
এটার প্রাইস মাত্র 16,000 টাকা।
16,000 টাকা।
জি, এটা খাটের সাইড বক্স ভাই।
আরে এগুলো কি সাইদুল ভাই? এটা ফুল বক্সের পাশে যে বক্সটা থাকে, এগুলো কি ভাই ডেলিভারি নেওয়া সম্ভব?
জি জি জি, এটা হ্যাঁ অবশ্যই।
কত করে বিক্রি করেন এগুলা?
এটা মাত্র 6,000 টাকা।
6,000 টাকায়।
জি,
কি বলেন ভাই, আকাশি কাঠের মাল দেখেন।
অরিজিনাল আকাশি কাঠ।
এদিক থেকে আরেকটা আছে, খুব সুন্দর রাউন্ড মডেল একটা ড্রেসিং টেবিল।
এই যে একটা ড্রেসিং টেবিল। জি, এটা মাত্র 18,000।
ভাই এগুলো প্রাইস কেমন আসবে? 18,000 টাকা।
জি জি, এটা গ্লাস লাগানো নাই, গ্লাস লাগানো অবশ্যই।
এরপরে আরেকটা আছে ভাই। ভাই এটা গ্লাস কই ভাই? লাগাই দিবেন তো ডেলিভারির সময়?
হ্যাঁ, ওখানে লাগাবো।
এটা কত রাখবেন?
এটা মাত্র 18,000।
18,000।
জি, সেমি বক্স ভাই।
এটা কি সেমি বক্সের? এটা কিন্তু ভাইরাল সেই কালেকশন, ফোম কাটিনের।
জি জি জি, ফোম কাটিং।
কত এখন বিক্রি করেন?
এটা মাত্র 22,000।
22,000 টাকা।
জি
এরপরে কিন্তু আরেকটা ছিল এই যে, এটাও তো সেমি বক্সের।
জি জি, এটা সেমি বক্স।
এগুলো কি একই প্রাইজের?
জি জি, একই প্রাইস।
এগুলো কিন্তু একই প্রাইজের, আমরা যেটা পছন্দ হয় সেটাই নিতে পারবেন।
জি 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 ভাই, রাউন্ড মডেল।
এই যে একটা আছে রাউন্ড মডেল, এগুলো প্রাইস কেমন রাখবেন?
এটা মাত্র 20,000।
20,000 টাকা।
জি,
সাইদুল ভাই একটু ডাইনিং টেবিল গুলো দেখান আমাদের। এই যে কত সুন্দর সুন্দর ডাইনিং টেবিল, লাভ মডেলের ডাইনিং টেবিল।
এই যে একটা ডাইনিং টেবিল দেখ। জি, 6 চেয়ার।
কয় চেয়ার হবে ভাইয়া? এদের উপরে কি এমনই থাকবে না গ্লাস লাগাইবে?
না না, উপরে 10 মিলি গ্লাস আছে।
এ প্রাইস কেমন রাখবেন?
এটা মাত্র 32,000। এই যে কাঠের একদম শাড়ি কাঠ, দেখেন ভেতরে কোনো কালার করি নেই।
32,000। এই যে এগুলা দেখলে যেন সহজেই বুঝতে পারেন।
জি জি জি
আচ্ছা, এর পাশাপাশি তো আরেকটা ডাইনিং টেবিল ছিল, এটা একটু ডিজাইনের পরিবর্তন।
জি, এই যে এটা। জি জি জি, 6টা।
চেয়ার 6টাই দিবেন, ওই গ্লাসও দিয়ে দিবেন।
হ্যাঁ অবশ্যই।
এটার দাম কত রাখবেন?
এটা মাত্র 30,000।
30,000 টাকা।
জি,
আচ্ছা সাইদুল ভাই, এদিকে তো আরেকটা কালেকশন ছিল, এই যে এগুলো তো একই প্রাইজের।
একই প্রাইস, মাত্র 20,000।
কত বলছিলেন জানি ভাই? 20,000 টাকা।
জি, এটা আপনার 2 2 1 5 সেট।
এখানে সোফা আছে কয় সিটের? কেউ যদি 3 1 1 চায় দিতে পারবেন?
হ্যাঁ তাও আছে, যদি এক পিস নেয় এক পিসও দিতে পারবো আমি।
এই যে টি টেবিল কয়টা দিবেন?
টি টেবিল 3টা।
ছোট বড় মিলাইয়া।
জি,
আচ্ছা, এই 5 সিটের প্রাইস কেমন রাখবেন?
5 সেটের প্রাইস 25,000 টাকা, 2,000 ডিসকাউন্ট, মাত্র 23,000 টাকা।
23,000 টাকা। সাইদুল ভাই, এইটা কি কালার করছেন আপনারা?
এটা হলো আপনার জাম কালার বলে।
জাম কালার।
জি জি জি
ওরে বাইরে ভাই, ভিতরে আবার গোল্ডেনও লাগাইছেন, চমৎকার।
জি জি, সেমি বক্স ভাই।
সেমি বক্সের নাকি? কেমন আসবে এটার প্রাইস?
এটা মাত্র 25,000।
25,000 টাকায় এত সুন্দর কালার করেও।
জি জি জি, এটা একদম কালার ছাড়া রয়েছে, সম্পূর্ণ আমাদের ভাই, একবারে বাসায় পুষে দেওয়ার দায়িত্ব আমাদের।
এতে ভাই এটা তো রং বার্নিশ কিছুই করেন নাই, এই রং বার্নিশের খরচা কার মধ্যে পড়বে? গাড়ি ভাড়া সহ আপনার। আচ্ছা, এটা প্রাইস কেমন রাখবেন?
এটা মাত্র 22,000।
22,000 টাকায়।
জি
পাশাপাশি এই সিরিয়ালে তো অনেক কালেকশন রাখছেন ভাই, এটা তো একই দামের মধ্যেই।
জি, একই দামে।
আচ্ছা, এই যে এখানে একটা সোফা সেট আছে ভাইয়া, খুব সুন্দর।
জি জি, এই যে দেখেন আপনি, এটা 2 সিট, এটা 2 সিট, এটা হলো 1 সিট, এই 5 সিট, পিসের 3টা।
এই হচ্ছে 5 সিট, আর টি টেবিল ছোট বড় মিলে 3 পিস।
জি, এটা মাত্র 23,000।
এটার প্রাইস কেমন আসবে? 23,000 টাকা ডিসকাউন্ট দিয়া।
জি, ডিসকাউন্ট দিয়ে।
আর এই সিরিয়ালে যে খাটের কালেকশন আছে এগুলো একই প্রাইসে।
হ্যাঁ, এগুলা একই প্রাইস।
এই যে একটা আছে সূর্য ফুল, 23,000 টাকা।
জি, এটা 23,000 টাকা। জি, এটা লেগ সাইড একদম সলিড, এই যে মাঝখানে দুইটা গুঁড়ো হবে, 2 ইঞ্চি লেগ সাইড দেন, একদম সলিড 2 ইঞ্চি, অরিজিনাল আকাশমণি কাঠ, অন্য কোনো কাঠ নাই।
এটা হবে লেগ সাইডটা সলিড তো ভাই, ও আচ্ছা, খাটের সাথে বিছানা ব্যবহার করবেন কি কাঠের? আবার অন্য কাঠ ধরাই দিবেন না তো? যদি প্রমাণ হয়
প্রমাণ হলে আমি ১ টাকাও দাম নিব না, একদম ফ্রি।
একদম ফ্রি দিয়ে আসবেন। আচ্ছা, এই একটা কালেকশন আছে দেখেন, এগুলো একই প্রাইজের মধ্যে।
জি, এটাতে একই প্রাইস, মাত্র 23,000।
আচ্ছা, এই একটা আছে দেখেন, এই যে সেমি বক্সের 22,000 টাকা।
জি জি, এটা 22,000। জি, দেখেন কতটুকু ফিনিশিং, মালের জয়েন বোঝা যাবে না ইনশাআল্লাহ।
এটা কিন্তু ভাইরাল ফোম কাটিনের 11 গোলাপ, বোঝার কোনো কায়দা নেই। দেখেন এগুলো কিন্তু এই যে এক ধরনের গাম ব্যবহার করা হয়, এমার্জেন্সি গাম।
না, জি, ইমার্জেন্সি কাম।
আচ্ছা, আমরা একটু ড্রেসিং টেবিলের কালেকশন দেখতেছিলাম, খুবই সুন্দর একটা এক ব্যালকনি ড্রেসিং টেবিল।
জি জি জি,
এগুলো প্রাইস কেমন?
মাত্র 16,000।
16,000 টাকা।
জি জি, এটা ডাবল new model, এটা মাত্র 25,000 টাকা।
এটা কি ডাবল? খুব চমৎকার, মানে 25,000 টাকা পড়বে এটা।
জি জি জি,
আচ্ছা, এদিক থেকে আরো কালেকশন আছে ড্রেসিং টেবিল, এগুলো প্রাইস কেমন রাখেন ভাইয়া?
এটা মাত্র 16,000।
16,000 টাকা।
জি,
আর এর পিছনে একটা ড্রেসিং টেবিল আছে, এই যে এগুলো একই প্রাইজের, শুধু ডিজাইনের পরিবর্তন।
এটাও 16,000, একই প্রাইস, ডিজাইনের পরে।
যার যেটা পছন্দ হয় এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, অথবা ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিলে তো দেখার সুযোগ সুবিধা আছে।
জি জি জি, ভিডিও কল দিয়ে দেখবে। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আমরা একটু চাল মডেলের ড্রেসিং ওয়াল শোকেস, এগুলো তো এত বড় শোকেস ভাই, আলাদা আলাদা করা যাবে তো?
জি হ্যাঁ অবশ্যই। এই যে দুই পার্ট ভাই, এই যে দুই পার্ট,
এই যে দুই পার্টের হবে। আর এগুলোতে কি কাঠ ব্যবহার করলেন এগুলো?
এটা অরিজিনাল আকাশমণি, আমরা ভেতরে কোনো কালার করি নাই।
এই যে জি জি জি, এই যে কালার ছাড়া আছে, দেখলে যেন সহজে বোঝা যায়।
দেখেন আপনি কাস্টমারের ভেতরে একদম কালার ছাড়া, এই যে কালার ছাড়া। জি জি, এটা প্লাই, জি গর্জনের প্লাই হবে।
আচ্ছা, এগুলো কি ভাই? এগুলো এটা গর্জনের প্লাই হবে। আচ্ছা, এগুলোর প্রাইস কেমন রাখা যায় ভাই?
এটা মাত্র 25,000 টাকা।
25,000 টাকায় ডেলিভারি তো ফ্রি আছেই।
জি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, এই একটা আছে রং ছাড়া।
জি, এটা একদম কালার ছাড়া।
যারা রং ছাড়া ফার্নিচার দেখতে চান, দেখলে যেন সহজে বুঝতে পারেন যে এগুলো কি কাঠ ব্যবহার করা,
জি, কি কাঠ? এবং কি কোনো ব্যক্তি যদি বলে যে ডাইরেক্ট কাঠ দেখেন, আমার কারখানায় শত শত কাঠ আছে, ভিডিও কলে কাঠও দেখতে পারবো, কোনো সমস্যা নেই।
দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ভাই, এটা প্রাইস কি আলাদা নাকি?
না, এটা মাত্র 25,000।
25,000 টাকায়।
জি, এই যে একটা ওয়ারড্রব দেখেন, এই দেখেন ভেতরের কাঠটা অরিজিনাল আকাশমণি।
এই যে ওয়ারড্রব গুলো দেখি ভাই, ভিতরে কি কাঠ ব্যবহার করেন? আচ্ছা, আমরা তো
আমাদের ভাই এখানে আমি বলি কি, আমাদের তো এই পাহাড় অঞ্চল, এটা সরকারি লটের অভাব নাই, এই জন্য আমরা আকাশমণি এই কাঠগুলো অরিজিনাল হলো সরকারি কাঠ।
জি, ও আচ্ছা,
আমরা এই কাঠটা ব্যবহার করি, আমরা একটু কমে কিনতে পাই, সরকারি কাঠ একটু কমে কিনতে পাই, এই জন্যই আমরা এই কাঠটাই ব্যবহার করি।
হুম হুম, এই জন্য কম দামে দিতে পারতেছেন।
জি জি জি, এই কাঠটা আমাদের, আমরা যদি 500 টাকা সেফটি কিনি, টাঙ্গাইলের বাইরে গেলে 1500 টাকা সেফটি পাই, এই জন্যই এত কম।
এই জন্য এত কম দাম। এই হচ্ছে আসল রহস্য।
জি জি জি, এই
আর এই রহস্য উদ্ঘাটন করতে হলে ভাই শোরুমটা একটু ভিজিট করতে হবে।
জি জি অবশ্যই।
আচ্ছা ভাই, এগুলো প্রাইস কেমন রাখতেছেন?
এটা মাত্র 22,000।
22,000 টাকা।
জি
পাশাপাশি এটা কি বিস্কিট নাকি ভাই?
জি জি, বিস্কুট মডেল।
ও, খাওয়া যাবে, ব্যবহারও করা যাবে।
অনেকে আছে কম ডিজাইন চাই, এই জন্য ওনাদের জন্য এই মডেল।
আচ্ছা, কেমন রাখবেন এগুলো প্রাইস?
এটা মাত্র 22,000।
22,000 টাকায়।
জি, তিন পাল্লার আলমারি।
আর এগুলো কি তিন পাল্লার আলমারি?
জি ভাই, আলমারিগুলোর ভেতরে স্পেস কিরকম আমি আপনাকে দেখাই, দুইটা করে ভেতরে ভাই আমার দুজন মানুষ বয়ে থাকলে ভাই বোঝা যাবে না, জায়গা শেষ হবে না।
খুবই সুন্দর আলমারি দেখেন, ভেতরে স্পেস কেমন আছে ভাইয়া? তালা কয়টা করে লাগাইছেন ভাই? মানে চোরের দিন শেষ, জায়গা শেষ হবে না ভাই। এই লাঠি কেন ভাই এর মধ্যে?
লাঠি ভাই যে আপনার কাপড় চোপড় ঝুলানোর হ্যাঙ্গার।
ও, হ্যাঙ্গার ঝুলানোর জন্য।
জি, এই যে ভেতরে কাঠগুলো দেখেন, মাত্র এই এত বড় পাশে তিনটা তক্তা সাইডে দুই জয়েন, জয়েন কম, দুই জয়েন, মাত্র দুই জয়েন।
এই যে দেখেন একদম র অবস্থা, মানে জয়েন্ট কম, তক্তার একটা দুইটা জয়েন্ট।
জি জি,
আচ্ছা, এই জন্য এগুলোর জয়েন্ট মজবুত থাকে।
জি জি জি।
ভাই তিন পাল্লাগুলোর প্রাইস কেমন রাখেন?
এটা মাত্র 36,000 টাকা।
36,000 টাকা।
জি
ভাই আজকে সমান সমান করা যায় না, 35
আচ্ছা করেন, আপনি যেহেতু বলছেন দিলেন, সমস্যা নাই।
দিলাম, 35-এই। আচ্ছা এদিক থেকে আরেকটা আছে ভাই, এটা কিন্তু একটু আলাদা নকশা করা আছে, এখানে ফুল করা আছে, আবার এর সাইডেও কাজ করা আছে।
জি আলাদা নকশা। জি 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 জি।
এটার প্রাইস কেমন রাখবেন?
এটা মাত্র 38,000, 2,000 টাকা ডিসকাউন্ট, 36,000।
36,000।
জি জি জি।
এই যে একটা ওয়ারড্রব দেখেন, একদম উপরেরটা দেখেন, একদম টাইলসের সিস্টেম করা আছে, বুঝতেই পারবেন না যে কোথা থেকে আনছি এই মালটা আর কিভাবে সম্ভব হলো এটা তৈরি করা।
হাতে দেখেন ভাই, একদম টাইসের মতো, একদম টাইস। জি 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 জি।
ভাই দাম কেমন রাখতেছেন এটা?
এটা মাত্র 25,000।
25,000 টাকায়।
জি জি।
আচ্ছা ভাই তিন পাল্লার তো আলমারি দেখালেন, দুই পাল্লার নাই?
এই যে দুই পাল্লা আছে।
দুই পাল্লারও আছে।
জি জি।
খুব সুন্দর একটা আলমারি দেখেন, কার্নিশ থেকে শুরু করে পাল্লা পর্যন্ত একদম।
ভেতরে কাঠগুলো দেখেন আপনি।
এই যে দেখেন ভিতরে, আমরা এইগুলো একটু দেখে নেবেন যাচাই বাছাই করে।
জি মাত্র দুই জয়েন, সাইডে মাত্র দুই জয়েন।
এই যে দুই জয়েনের, আর এই লাঠিগুলো দেখে নেবেন, উপরে দেখে নেবেন, তাহলে কিন্তু আপনারা ঠকবেন।
জি জি।
আর আরেকটা জিনিস খেয়াল করবেন, এই যে কবজা যেটা, এটা কিন্তু বলা হয় সেন কবজা, একদম নিচ থেকে উপর পর্যন্ত একটা ব্যবহার করা,
হ্যাঁ, ডাইরেক্ট সেম কবজা। জি জি। একবার নিচ থেকে, তারপরে এটা অরিজিনাল ভালোটা।
অরিজিনালটা হবে।
জি জি।
আচ্ছা ভাই এটা তো রং মানুষের খরচা আপনার মধ্যে, এটা প্রাইস কেমন রাখবেন?
সম্পূর্ণ খরচ আমার মধ্যে। এটা মাত্র 28,000 টাকা।
আমার কাছে বেশি মনে হয়, একটু স্যাক্রিফাইস করা যায় না?
না বেশি না তো, জায়গা দিলাম আপনি 2,000 টাকা ডিসকাউন্ট দিলাম, মাত্র 26,000।
তাহলে কততে আসলো? 26,000 টাকায়।
জি জি
আমাদের প্রবাসী ভাইরা তো ভিডিও কলে দেখতে চায় সাইদুল ভাই, ব্যবস্থা আছে তো?
জি জি। অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, যেখানে বসে কল দিবে সেখানে দেখতে পারবে, কোনো সমস্যা নেই।
ভিডিও কলের ব্যবস্থা আছে, ঘরে বসে কল দিয়ে দেখতে পারবো। আচ্ছা এছাড়াও কিন্তু যারা গোডাউনে কালেকশন দেখতে চান বা কারখানা ভিজিট করতে চান, স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, সরাসরি চলে আসবেন।
হ্যাঁ তাও আছে। হ্যাঁ অবশ্যই।
কিভাবে আসলে সহজ হবে ভাইয়া?
এটা টাঙ্গাইল সখীপুর থানা তক্তারচালা নতুন বাজার। আপনার ঢাকার ওই দিক থেকে আসলে আর আপনার টাঙ্গাইলের গাড়ি চড়ে আটুভাঙ্গা গোড়ায় নামবে, ওখান থেকে সেম জিনিয়া ডাইরেক্ট তক্তারচালা বাজারে আসবে।
আচ্ছা আমরা কিন্তু যোগাযোগ সুবিধাতে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, ভিডিওর ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা চলে আসবেন তাসিন ফার্নিচারে। স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে কিন্তু অবশ্যই সাইদুল ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন।